ফ্রিজের গ্যাস কমে গেলে আপনি কি কি লক্ষণ দেখে বুঝতে পারবেন যে আপনার ফ্রিজের গ্যাস কমে গেছে, অর্থাৎ আপনার ফ্রিজে কোথাও না কোথাও লিক আছে? কিভাবে বুঝবেন? প্রথমত নর্মালে দেখবেন যদি এইরকম অনবরত শুধু পানি ঘামে, দেখা যাচ্ছে যে কোনো বরফের আস্তর নাই, এই ক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে পাঁচ বা ছয়ে, অর্থাৎ পাওয়ারটি পাঁচ কিংবা ছয়ে দিবেন। ধরেন যে আমরা এখন ছয়ে দিলাম, ছয়ে দেওয়ার পরে কমপক্ষে দুই ঘন্টা, এক থেকে দুই ঘন্টা আপনারা ফ্রিজটাকে চালু করে রাখবেন। এরপরেও যদি দেখেন পিছনে কোনো রকম বরফের আস্তর আসে নাই, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার ফ্রিজে কোথাও লিক আছে এবং এর কারণে আপনার নর্মালে রাখা সবজিগুলোর মধ্যে দুর্গন্ধ আসবে, আপনি এই তরকারিগুলো ঠিকমতো সংরক্ষণ করতে পারবেন না। এবং এর পরবর্তী যে ধাপগুলো রয়েছে সেই ক্ষেত্রে আমরা এই ফ্রিজটাকে এরকম প্রেশার দিয়ে রাখবো। প্রেশার দেওয়ার পরে আমরা বুঝবো যে কন্ডেন্সার না চেম্বার কোথায় লিক আছে। এই লিকটাকে আমরা এখানে আগে সত্যায়িত করব। লিকটা সত্যায়িত করা হয়ে গেলে আমরা সেই অনুযায়ী কিন্তু সেখানে পাইপ সেটিং করব। যেমনটা দেখছেন এই যে এখানে কিন্তু কন্ডেন্সার প্রয়োজন হয়েছিল, আমরা কন্ডেন্সার লাগিয়েছি। যদি চেম্বারের প্রয়োজন হয় আমরা চেম্বার সেটিং করব। আসলে এই প্রক্রিয়াগুলো করেই কিন্তু ফ্রিজগুলোকে মেরামত করা হয়ে থাকে। তো আপনারা প্রথমত কিভাবে বুঝবেন যে অবশ্যই নর্মালে দেখবেন যে বরফ আসতেছে কিনা, বরফের আস্তর আসতেছে কিনা, পাওয়ারটাকে বাড়িয়ে দিয়ে দেখবেন। এভাবেই আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনার ফ্রিজের গ্যাসের সমস্যা আছে কিনা। ধন্যবাদ সকলকে, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।